শটটা কিন্তু ভাইটাল শট। দেখা যাক সাবির সেভ করলে quarter final ticket. Sabir Sabir save করে দিল এবং ছজন নিয়ে তারা কিন্তু উইন হয়ে গেল। বলতে বলতে সাবির সেভ করলো। সাবির। ওদিকে পুটাদা, শিবু, বিজয়দাদের টিম রয়েছে দেখতে পাচ্ছেন। একেবারে একটি ফরেনার রয়েছে অ্যালফ্রেড, তারা কিন্তু সাতজনে খেলে। এখানে টিম কিন্তু ছজনে খেলে তাদেরকে ঢুকে দেয়। এদিকে আমাদের সাবির কিন্তু ছজন নিয়ে খেলছিল, ম্যাচে আউটস্ট্যান্ডিং খেলে সাবির। আর এদিকে মগরাহাটের ছেলেরা তারা কিন্তু ছজন নিয়ে কিন্তু বিগ টিমকে ঢুকে দেয়। আর এদিকে রিয়াজুল ওয়ান ম্যান আর্মি, ভালো খেলে কিন্তু ছেলেটা। স্টপারটাও কিন্তু ভালো খেলেছে। ছজন নিয়ে ছজন নিয়ে কিন্তু খেলাটা মুখের কথা নয়, পুরো কুড়ি মিনিট, কুড়ি না পঁচিশ মিনিট খেলেছে ছজন নিয়ে।
হ্যালো, টাইব্রেকারে উভয় দল তিন তিন শট নেবে। তাতে যদি
অনেক দর্শক রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে প্রচুর দর্শক। গোলকিপার কিন্তু একেবারে সায়ন্তন দা। আর প্রথম শট মারতে গেছে ছোটু তাহির। তাকে অনেক অনেকজন ছোট্টু বলেছেন, অনেকজন তাহির বলেছেন। তাহির শট মারতে যাচ্ছে দলের হয়ে প্রথম শটটি তাহির। তাহির শটে খেলা চলছে একেবারে রত্না থেকে, ভোটর রত্না থেকে খেলা চলছে। সায়ন্তন ভার্সেস তাহির। ও গোল করে দিল তাহির। তাহির গোল করলো, একেবারে পোস্টে লেগে গোল। আর এদিক থেকে কে শট মারতে যাবে, আবহাওয়াটা খারাপ ওই জন্য কিন্তু মাঠে কুয়াশা চলে এসছে। বিজয় দা শট মারতে, গোলরক্ষক সাবির, তিনি কিন্তু ম্যাচে আউটস্ট্যান্ডিং খেলে, ছজন নিয়ে লড়াই করেছে মগরাহাট। তারা কিন্তু ছজন নিয়ে খেলে, সাবির কিন্তু একেবারে আউটস্ট্যান্ডিং খেলে, বাজ পাখির মতো অনেকগুলো বল বাঁচিয়েছে। সাবির ভার্সেস বিজয়দা, দেখা যাক সাবির না বিজয়দা কার জয় হয়। সাবির উল্টো দিকে, কে শট মারতে আসবে দেখা যাক। শুভ শট মারতে এসছে, একেবারে স্টপার ফুল ব্যাক, তিনিও কিন্তু আউটস্ট্যান্ডিং খেলে। স্টপার ফুল ব্যাক গোলকিপার কিন্তু আউটস্ট্যান্ডিং খেলে। একেবারে তিরিশ মিনিট কিন্তু তারা ছজন ছিল, এগেনস্টে সাতজন ছিল। দেখা যাক সায়ন্তন দা মারতে, আহ আউটস্ট্যান্ডিং ফিনিশ, গোলকিপারকে উল্টো দিকে রেখে।
শিবুদা শট মারতে আসছে, গোলরক্ষক সাবির। সাবির কিন্তু এখন ফর্মে রয়েছে, ফুল ফর্মে। দেখা যাক সাবির সেভ করতে পারবে কি নাকি শিবুদা গোল করে দেবে। খেলা চলছে একেবারে ভোটর রত্না থেকে। আজকে সারাদিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। সাবির ভার্সেস শিবুদা, সাবির না শিবুদা। ও ভাই সাব রে, সাবির একেবারে সেভের বল কিন্তু সাবিরের হাতে লেগে ঢুকে যায়। দীপঙ্কর, সরি সরি দীপঙ্কর, আমি বুঝতে পারিনি শিবুদা শিবুদা করছিলাম। আহ রিয়াজুল সত্যি ম্যাচে কিন্তু একেবারে খুব ভালো খেলে, মগরাহাটের ছেলে। আশা করি সুফিয়ান সন্তোষ ট্রফি খেলছে। এই প্লেয়ারটা কিন্তু দেখে মনে হয় বড় জায়গায় যাবে সন্তোষ ট্রফি। আশা করি এও সম্ভবত সন্তোষ ট্রফি খেলতে পারে। আশা করি বড় ক্লাব খেলবে, ছেলেটা কিন্তু ভালো খেলছে, জানিয়ে রাখি। দেখা যাক রিয়াজুল কি করে, ম্যাচে কিন্তু ভালো খেলেছিল। ও ম্যাচেও ভালো খেললো, আর টাইব্রেকারেও একেবারে টপ কর্নারে রেখে দিল। দলের হয়ে শেষ শটটি কে মারতে যাবে? বিশাল শট মারতে গিয়েছে, দেখা যাক নাম যেরকম বিশাল, দেখা যাক কামটা বিশাল করতে পারে কি। সাবির একটু ডিস্টার্ব করছে, সেভ করলে কিন্তু জিতে যাবে মগরাহাট তিন এবং বিজয় দা পুটাদের টিম কিন্তু দুই। এই শটটা কিন্তু ভাইটাল শট। দেখা যাক সাবির সেভ করলে quarter final ticket. Sabir Sabir save করে দিল এবং ছজন নিয়ে তারা কিন্তু উইন হয়ে গেল। বলতে বলতে সাবির সেভ করলো, সাবির সেভ করে দিল। তারা কিন্তু ছজন নিয়ে রুখে দেয়। একেবারে মগরাহাটের ছেলে, সাহসী ছেলে।